জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নির্বাচন করেছি আলোচনা করার জন্য সেটি হলো মিথুন রাশি। আর যে টপিকটা নিয়ে আমরা মূলত আলোচনা করব সেটি হলো পিতা এবং পুত্রের সংযোগ। আপনারা জানেন রবি প্রত্যেক মাসে রাশি পরিবর্তন করে, যদিও রবির রাশি পরিবর্তন নিয়ে ইউজুয়ালি আমরা তেমন ভিডিও বানাই না, তবে এই সংযোগটি এতটাই গুরুত্বপূর্ণ যেটি নিয়ে হয়তো প্রয়োজন আপনাদের সাথে একটু ডিপলি আলোচনা করার বা অবজারভেশন করার। প্রথমত রবি শনির ঘর মানে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আর বর্তমানে কুম্ভ শব্দটি সম্পর্কে যারা কুম্ভ রাশি তারা তো পরিচিতই, বাট প্রত্যেকেই পরিচিত। মূল কথা হলো শনি এবং রবির একটি গ্রহ সংযোগ 12ই ফেব্রুয়ারি 2025 রাত 9টার পর থেকে 14ই মার্চ পর্যন্ত কন্টিনিউ হচ্ছে। এই সংযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ সংযোগ, কারণ এর ইম্প্যাক্ট দু ধরনের, একটা ভালো ইম্প্যাক্ট, একটা খুব ভালো ইম্প্যাক্ট নয়। ভালো ইম্প্যাক্টগুলোও বলবো, কোন ইম্প্যাক্টগুলো খুব একটা ভালো নয় সেটিও আপনাদের জানাব। দেখুন, রবি রিপ্রেজেন্ট করে আমাদের আত্মাকে। অহং বিষয়টির মধ্যেও রবির ভূমিকা আছে। আমি যে আমি, এই বিষয়টির নলেজও কিন্তু রবি দেয়। রবি লগ্নের স্থিরকারক গ্রহ, স্বাস্থ্যের ক্ষেত্রেও তার বিশেষ ভূমিকা আমরা লক্ষ্য করতে পারি। আর একদম সিম্পল কথাই বলতে হলে স্যাটার্ন হলেন সেই কর্মকারক গ্রহ, সেই কর্মবীর যিনি কর্ম করে যাচ্ছেন, তার কোনো রেস্ট নেই, এবং তিনি ডেফিনেটলি কর্মফলদাতা। এখন এই রবি শনির কম্বিনেশনে ভালো কি করে হতে পারে? দেখুন, সবার প্রথমে মাথায় রাখুন যে এই রাশিটিতে তিনটি নক্ষত্র, কনসেপ্ট is very clear, তিনটে নক্ষত্র। ধনিষ্ঠা নক্ষত্রে রবি প্রবেশ করবেন 12ই ফেব্রুয়ারি রাত 9টার পর। ধনিষ্ঠাতে থাকার পর তিনি প্রবেশ করবেন শতভিষা নক্ষত্রে, এবং শনি গ্রহ অবস্থান করে আছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, যেটিতে রবি প্রবেশ করবেন 4 মার্চের আশেপাশের সময়।
তার মানে 12ই ফেব্রুয়ারির পর থেকে 4ঠা মার্চ পর্যন্ত 20-21 দিনের টাইমিং কিন্তু মোটের উপর শুভ, প্রথম কথা। দ্বিতীয় কথা, রবির সাথে বুধও কিন্তু এই রাশিটিতে থাকবে। যদিও এই হাউস প্রপার বুধাদিত্যর জন্য আদর্শ নয়, বাট এই ঘরে রবি বুধের কম্বিনেশন বুধাদিত্যের কিছু না কিছু প্রভাব তো ডেফিনেটলি দেবে। তাহলে চলুন আমরা প্রভাবগুলো দেখি। মিথুন রাশির নবমে এই সংযোগ তৈরি হচ্ছে এবং এই সংযোগে মিথুনের লগ্নপতি, মিথুনের তৃতীয় ভাবের অধিপতি, চতুর্থ ভাবের অধিপতি এবং নবম ভাব সংযুক্ত, যার প্রভাবে আমরা দেখতে পারবো এই সময় আপনার এডুকেশনাল ইনক্লিনেশনটা বাড়বে। বহু মিথুন রাশির জাতক জাতিকাদের আমরা মাঝে কি দেখলাম, পড়াশোনার প্রতি অতটা মন নেই, পড়াশোনা করতে হয় তাই করছি, এই টেন্ডেন্সিটার মাত্রা কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের তুলনামূলকভাবে বেশি মাত্রায় ছিল। আমি মনে করি মিথুন রাশির জাতক জাতিকাদের অতটা নেগেটিভ জায়গাক্রম থাকবে না, পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক হবে, কিছুটা হলেও স্বাভাবিক হওয়ার একটা টেন্ডেন্সি আমরা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পারবো। এটি নিশ্চিতভাবেই জেনে রাখা ভালো। তার সাথে সাথে এটা অন্তত বলতে পারি বা বলতে চাই, মিথুন রাশির জাতক জাতিকাদের রবি বুধ শনির এই প্রভাব, এই সংযোগে আমরা আপনাদের এডুকেশনাল ডেভেলপমেন্ট, এডুকেশনাল বাধা, দীর্ঘদিন ধরে আপনি পড়াশোনা নিয়ে অগ্রগতি করতে চাইছেন কিন্তু অগ্রগতি করতে পারছেন না, এই ধরনের যে বাধা বিঘ্নের জায়গাটা রয়েছে, যে না আপনি এডুকেশন অ্যাচিভ করার জন্য প্রস্তুত, মানসিকভাবেও প্রস্তুত, কিন্তু আপনি এডুকেশন অ্যাচিভমেন্ট করতে গিয়ে দেখছেন বাধা আসছে, আপনি এডুকেশন অ্যাচিভমেন্ট করতে গিয়ে দেখছেন ডিলে হচ্ছে, আপনি একটা পেপার সাবমিট করবেন সেক্ষেত্রেও আপনি নানা রকমের দেরি লক্ষ্য করতে পারছেন। আমার মনে হয় মিথুন রাশির জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ ঠিক same to same problem face করছেন, সেম টু সেম সমস্যা যে সমস্ত জাতক জাতিকাগণের আসছে, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি আপনাদের পজিটিভিটি বাড়বে, এডুকেশনাল ডেভেলপমেন্ট হবে, আপনার আগ্রহ বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনার সন্তানের মিথুন রাশি দেখছেন পড়তে চাইছে না, পরীক্ষা 15 দিন পর, পরীক্ষা 20 দিন পর, কিন্তু তার মধ্যে আগ্রহটুকু আপনি লক্ষ্য করতে পারছেন না যে একটা ছেলে মাধ্যমিক দেবে বা একটি মেয়ে উচ্চ মাধ্যমিক দেবে, তার জন্য তার যে পরিমাণে পোটেনশিয়ালিটি প্রয়োজন, যে পরিমাণে তার কনসেন্ট্রেশন প্রয়োজন, সেটি আপনি লক্ষ্য করতে পারছেন না। And that is very fact. আমার মনে হয় এই ধরনের ক্ষেত্রে কিছুটা সুযোগ সুবিধা বাড়বে।
তবে এই সংযোগে শুধু এডুকেশনেই সীমাবদ্ধতা নেই, প্রপার্টি রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট বিস্তর পরিমাণে আমরা এক্সপেক্ট করতে পারব। বহু মিথুন রাশি জাতক জাতিকারা জাস্ট সমস্যায় আছেন প্রপার্টি নিয়ে, জাস্ট সমস্যায় রয়েছেন জমি জমা নিয়ে। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকাগণ জমি জমা রিলেটেড বিষয় নিয়ে ডিস্টারবেন্সের জায়গায় রয়েছেন, আমার মনে হয় তাদের পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। জমি জমা রিলেটেড ইস্যুস, পারিবারিক ইস্যুস, পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ইস্যু এবং ঘুমের প্রবলেম। অনেক মিথুন রাশি জাতক জাতিকারা বলবেন, দাদা আমার তো ঠিকঠাক ঘুম হতে চায় না, আমার বাজে বাজেই নানা রকম ডিস্টারবেন্স আসে। দেখুন, যে সমস্ত জাতক জাতিকাদের ঘুমের ক্ষেত্রে ডিস্টারবেন্স আছে, যে সমস্ত জাতক জাতিকাদের বারংবার বিভিন্ন রকম মেন্টাল ইস্যু চলে আসছে এবং আপনি দেখছেন টেনশান আপনার পিছু ছাড়ছে না, আপনি টেনশানের পিছু ছাড়ার চেষ্টা করছেন কিন্তু আপনার পিছু কিন্তু টেনশান ছাড়তে চাইছে না। আমি মনে করি এই ধরনের বিষয়েও পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। সিচুয়েশন ডেফিনেটলি এখন যেমন আছে এর থেকে পজিটিভ তৈরি হওয়ার প্রবণতা দেখতে পাচ্ছি, আর এটি নিয়ে কোনো রকম সন্দেহ রাখার প্রবণতা নেই আমার, বা সন্দেহ রাখছি না। মিথুন রাশির যারা ভেহিকেল কিনতে চাইছেন এই সময় স্টপ রাখুন, কারণ ভেহিকেল কেনা নিয়ে কোনো গুরুজনের সাথে অশান্তি বা অসন্তোষ হতে পারে। ভেহিকেল ক্রয়কে কেন্দ্র করে কোনো একটা ডিস্টারবেন্স ফিল করার মতো অবকাশ লক্ষ্য করা যেতে পারে। তাই মাথায় রাখতে হবে যে এখন হয়তো আপনি ক্রয় করার জন্য উপযুক্ত, তবুও এই মুহূর্তে ক্রয় না করাই ভালো। মিথুন রাশির জাতক জাতিকাদের আমি বিশ্বাস করি যে রবি এবং বুধের কম্বিনেশনটা প্রকৃত অর্থেই শুভ, তবে রবি শনির কম্বিনেশনে ডিস্টারবেন্স আছে। তাহলে আমরা এই সময়টাকে চলুন তিনটে ভাগে ভাগ করি। একটা 12ই ফেব্রুয়ারির পর 26 তারিখ পর্যন্ত। কেন 26 তারিখ? কারণ কুম্ভ রাশিতে মার্কারি 26-27 তারিখ পর্যন্তই থাকবে, তারপরে তার রাশি পরিবর্তন হবে। তার মানে তখন থেকে আর রবি বুধের এই প্রশ্নটা আসে না, তখন রবি নিজে একা ওই নক্ষত্রটিতে। শতভিষাতে রবি হেলথ রিলেটেড হালকা ইস্যুস দিতে পারে, বা কোনো দামি প্রতিষ্ঠান, নামি দামি প্রতিষ্ঠানে খরচের মাধ্যমে, ট্রিটমেন্টের মাধ্যমে রোগ মুক্তির সম্ভাবনাকে রিপ্রেজেন্ট করে। বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের রাশি হলো মিথুন, তারা কোনো ক্রনিক ডিজিজ নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন, এই প্রবলেমগুলো যে সমস্ত জাতক জাতিকাদের আছে, আমি দায়িত্ব নিয়ে বলতে চাই তাদের প্রবলেম অনেকটা মিনিমাইজ হবে, সমাধানযোগ্য জায়গা আসবে। তবে 26 থেকে 4 তারিখ হেলথের ক্ষেত্রে আপনার মনে হচ্ছে যে কিছু আপনার ট্রান্সফরমেশন হতে পারে, ইভেন পার্সোনালিটি ডেভেলপমেন্টের একটা সম্ভাবনা, সুযোগ লক্ষ্য করতে পারছি। তবে পিতার সাথে সম্পর্ককে রাখুন অত্যন্ত খেয়ালে। কবে থেকে কবে পর্যন্ত? 4 মার্চ থেকে 14ই মার্চের মধ্যবর্তী সময়ে পিতার সাথে একটু বনিবনার অভাব হতে পারে। দ্বিতীয়ত, যারা গভর্নমেন্ট জব করেন, খুব স্পেসিফিকভাবে শুনুন, যারা গভর্নমেন্ট জব করেন এই সময়ে তাদের চাপ বেড়ে যাবে, প্রেশার বেড়ে যাবে। আপনি যে কর্মজীবনেই থাকুন না কেন, সেটা গভর্নমেন্ট হোক, that can be non government, but আপনার অথরিটি থেকে, Rabi means authority, sun means organisation, তাহলে অথরিটি থেকে, হায়ার অথরিটি থেকে, আপনার গভর্নিং বডি থেকে ডিস্টারবেন্স আসার সম্ভাবনা রয়েছে। অ্যাকচুয়াল টার্ম হচ্ছে গভর্নিং বডি। সো এই জায়গাটিতে আমরা অত্যন্ত সচেতন থাকব, এই জায়গাটিকে আমরা সচেতনতার সাথে ডিল করার চেষ্টা করব এবং এন্ড অফ the day গিয়ে আমার মনে হয় এই জায়গাগুলোকে আমরা নিয়ন্ত্রণ করে চলার অবকাশ তৈরি করতে পারবো। এটি নিয়ে কোনো সন্দেহ আমার নেই, কোনো রকম সন্দেহের অবকাশ আমি কিন্তু খুঁজে পাচ্ছি না। তবে it is not the problem. নক্ষত্র তিনটে, তিন নক্ষত্র তিন ধরনের ফলাফল পাবে। প্রথম নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা, যাদের গণ হলো দেবারিগণ বা রাক্ষসগণ, এই নক্ষত্রের এই ইম্প্যাক্টে রবি শনির ইম্প্যাক্টের দু ধরনের প্রভাব। প্রথম দিক ডেফিনেটলি ভালো, শেষের দিকে ডিস্টারবেন্স বাড়বে বাবার সাথে, গুরুজনের সাথে এবং কোনো না কোনো আইনি জটিলতায় যারা জড়িয়ে আছেন তাদের। নেগেটিভ হবে না, বাট চিন্তা বাড়তে পারে, দুশ্চিন্তা বাড়তে পারে, রিলেটিভস থেকে প্রবলেম আসতে পারে, ইভেন রিলেটিভসদের সাথে রিলেশনশিপ মেনটেন করার ক্ষেত্রে এই সময়ে you may face some problem. কিছু সমস্যা আসার প্রবণতা আমরা কিন্তু অত্যন্ত স্ট্রংলি লক্ষ্য করতে পারছি। সো এই বিষয়ে যতটা সম্ভব ততটা সচেতনতা রাখার চেষ্টা আপনাকে করতে হবে। তার প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা উভয়ই আছে।
মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে তিন ধরনের নক্ষত্রের উপস্থিতি। প্রথম নক্ষত্র মৃগশিরা, যাদের গণ হলো দেবগণ, মঙ্গলের নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের সামহাও পজিটিভিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। মৃগশিরা নক্ষত্রের প্রাথমিক অবস্থায় এডুকেশনাল ডেভেলপমেন্ট হবে। মায়ের দিক থেকে যদি কোনো সমস্যা থেকে থাকে, মায়ের স্বাস্থ্য রিলেটেড যদি কিছু ইস্যুস থেকে থাকে, সেক্ষেত্রে একটা সমাধানযোগ্য জায়গা আসার সম্ভাবনা রয়েছে। এবং প্র্যাকটিক্যালি বলতে গেলে মানসিক চাপ মৃগশিরার কমবে। তবে পিতার সাথে সম্পর্ক সেকেন্ড হাফে, মানে 4 মার্চের পর থেকে সতর্কতামূলক বিষয়কে কন্টিনিউ করলে অনেক বেশি সুবিধা হতে পারে। এই সময় আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রেও ডিস্টারবেন্স আছে বিস্তর। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে আদ্রা, আদ্রার বেসিক্যালি যারা বিজনেস করেন প্রাথমিক অবস্থায় তাদের একটু এনহান্সমেন্ট হবে, কিছু লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সাডেন কিছু গ্রোথ, সাডেন কিছু লোন প্রাপ্তি, সাডেন কিছু এই ধরনের বিষয়বস্তু প্রাপ্তির মতো সংযোগ আমরা লক্ষ্য করতে পারবো। প্রচুর পজিটিভিটি না থাকলেও অন্ততপক্ষে আদ্রার টাইমিং অতটা খারাপ নয়। প্রাথমিক অবস্থায় আদ্রার সময়টা যথেষ্ট ভালো এবং আমি মনে করি 4 মার্চ পর্যন্ত আদ্রা নিশ্চিন্তে থাকুন। তারপরে যাদের ল লিটিগেশনের প্রবলেম আছে একটু সতর্কতামূলক অবস্থানে থাকবেন, খুব অসুবিধা হবে না। নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি নক্ষত্র? নক্ষত্র পুনর্বসু। পুনর্বসুর ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে, দাম্পত্য বিষয় থেকে শুরু করে অন্যান্য বিষয়েও পুনর্বসুর যথেষ্ট উন্নতির জায়গা আমরা দেখতে পারবো। তবে পুনর্বসু নক্ষত্রের একাডেমিক লাইনে অগ্রগতির জায়গা বেশি, এডুকেশন রিলেটেড অগ্রগতি থাকবে। ইভেন যারা এডুকেশন রিলেটেড জব করেন তাদেরও পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়তে চলেছে, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই। এবং আলটিমেটলি পুনর্বসু এগিয়ে যেতে পারবেন, সিচুয়েশান ভালো দিকে যেতে পারবে, কোনো চিন্তা বা দুর্ভাবনা বা দুশ্চিন্তা করার দরকার নেই। শেষ দিকটা একটু ডিস্টার্ব গুরুজনের দিক থেকে এবং গভর্নিং অথরিটি থেকে, আপনার হায়ার অথরিটি থেকে হালকা ডিস্টারবেন্স আসতে পারে, যেটি সমাধানযোগ্য। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, অনেক বেশি সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।